আজকে বন্ধুরা মেসেঞ্জারে একটা দারুণ একটা আপডেট দেখাবো। আপনারা হয়তো এই আপডেটটা পেলে অনেকেই উপকৃত হবেন। তো এই আপডেটটা কি বন্ধুরা, আমরা একটা আমি এখানে চলে আসছি মেসেঞ্জারে, যেখান থেকে মেসেজ করে সেই মেসেজ বক্সে চলে আসছি। এখান থেকে আমি একটা কোনো মেসেজ টাইপ করব। তো দেখুন বন্ধুরা, আমি এখানে একটা মেসেজ টাইপ করেছি। এই যে মেসেজটা টাইপ করেছি, ওপরে ওপরের দিকে আমাদের ইংলিশে সেন্ড হয়ে গেছে। এটা শুধুমাত্র আপনি যে বাংলা থেকে ইংলিশ করতে পারবেন তা এমন নয়, দুনিয়ার যা ভাষা আছে যে কোনো ভাষাতে আপনি ট্রান্সলেট করে নিতে পারবেন। এটা এটা অনেক বেশি মজাদার। তো এখান থেকে আমি আপনি চাইলে মেসেজটা সেন্ডও করে দিতে পারবেন বাংলা থেকে ইংরেজিতে। আপনি ধরুন কারোর সাথে কনভারসেশন করতে চাইছেন ইংলিশে, যেটা আপনি করতে পারছেন না, আপনি খুব সহজে যে সেটাকে বাংলাতে লিখলে আপনি সেটা তার কাছে ইংলিশে পাঠাতে পারবেন। তো বন্ধুরা, এই যে কাজটা আমি আমার ফোনে কি করে করেছি আর আপনারা কি করে এই সেটিংসটা করবেন, তো চলুন আজকের ভিডিওতে আমি আপনাদের এটাই দেখাই। তো বন্ধুরা, এখানে যে আমার যে সেটিং বারটা আছে, এই সেটিংস বারটা আপনাদের অন্যরকমভাবেও থাকতে পারে, এইরকমও থাকতে পারে। যদি এরকম থাকে তো এখানে আপনাকে টাচ করতে হবে। টাচ করার পর এখান থেকে আপনি সেটিংস অপশনে চলে যাবেন। সেটিংস অপশনে যাবার পর আপনাকে উপরে যে ল্যাঙ্গুয়েজ অপশনটা আছে এইখানে ক্লিক করতে হবে। আমার এখানে বাংলা সিলেক্ট আছে, আপনার যদি না সিলেক্ট থাকে অ্যাড কিবোর্ডে ক্লিক করবেন। এখান থেকে সার্চ অপশনে বাংলা লিখে সার্চ করে নেবেন। তো এখান থেকে বাংলা বাংলাদেশ এসছে, আপনি এটাও সিলেক্ট করে দিতে পারেন। তো এখান থেকে এটাকে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। অ্যাড কিবোর্ডে যখন আপনার বাংলা সিলেক্ট হয়ে যাবে, আপনি তখন চলে আসবেন মেসেঞ্জারে। মেসেঞ্জারে আসার পর এখানে মেসেজ করার জন্য এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এই সাইডে ট্রান্সলেটের যে অপশনটা আছে, এই ট্রান্সলেট অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এইবার আমার দেখুন বাংলা টু ইংলিশ করা আছে। এবার যদি আপনি ল্যাঙ্গুয়েজ করতে চান তো সেই ল্যাঙ্গুয়েজে ক্লিক করবেন, ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে চাইলে। তো এখানে দেখুন বিভিন্ন ভাষা আছে, আফ্রিকান ভাষা, আরবি ভাষা। তো আমি এখান থেকে আফ্রিকান ভাষায় ক্লিক করে দিলাম। এবার যদি আপনি কোনো মেসেজ করেন, কেমন আছিস, কেমন আছিস আমি টাইপ করে দিলাম, ওপরে দেখুন কি চলে এসছে, ওটা আফ্রিকান ভাষা, যাই হোক কিছু একটা হবে। তো এরকমভাবে আপনি ল্যাঙ্গুয়েজটা এখান থেকে ট্রান্সলেট করে নিতে পারবেন সেই ভাষা না জানা সত্ত্বেও। তো বন্ধুরা, এটা আমার কাছে অনেক বেশি ইন্টারেস্টিং লেগেছে, আশা করি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। আর অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে চ্যানেলের সঙ্গে থাকবেন।